আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তান ইন্সপায়ার কিছু 2 পিস 3 পিস দেখাবো আজকে। অনলাইন ভাইরাল কিছু ড্রেস থাকবে, কালারগুলো দেখলেই জাস্ট ক্রাশ খেয়ে যাবেন, ঠিক আছে? একদম চিপ অ্যান্ড বেস্ট। তো শুরুতেই দেখাবো এই কালারফুল ড্রেসটা। এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটা 2 পিস তাই না?
জি, এটা প্রাইস হচ্ছে অনলি 690 টাকা।
প্রাইস থাকবে 690 টাকা। ওকে, একদম নিউ কালেকশন কিন্তু, বডি হবে 38 থেকে 44।
44।
এখন দেখাবো একদম ভাইরাল একটা ঝুমকা ডিজাইন, ঠিক আছে? এটা অনেক বেশি ট্রেন্ডি, এটা 3 পিস কিন্তু।
জি,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, এগুলো রং কষে 100% গ্যারান্টি, সবগুলো সিল্কের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস 1200 টাকা, বডি 38 থেকে 44।
1200 টাকা। 44।
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্ট করা, পার্লের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পাচ্ছেন। এটা হবে সিল্কের ভিতরে দোপাট্টা, প্যান্ট হবে বাটার সিল্ক, প্রাইস 1150 টাকা।
1150 টাকা।
এটা দেখেন, এটা হবে টকটকা লালের ভিতর, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, 500 টাকা।
500 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটাও কিন্তু কটনের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও খুব সুন্দর একটা ওড়না, প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন কটনের ভিতরে। আসলে আজকে যা দেখাবো সবই কিন্তু ক্লিয়ারেন্স অফার, তো এক একটা এক একটা ডিজাইন আছে, কালার আছে, বা হচ্ছে এক পিস করে আছে এরকমের আর কি, তাই না?
জি, 800 টাকা।
যা যেরকমের আছে এভাবেই কিন্তু নিতে হবে। 800 টাকা। দেখা যায় এক একটা ডিজাইনের 2 পিস বা 3 পিস করে আছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর দেয়া যাবে না। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
মাসলাইজ কটন।
এটা মাসলাইজ কটনের ভিতর, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ, দেখতে পাচ্ছেন। এটা যা দেখাচ্ছে সবই কাজ। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
অনলি 900 টাকা। কালার কয়টা?
কালার একটা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 550।
550 টাকা।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজের ভিতরে, এটা কটন, চারপাশে কিন্তু বর্ডার করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস 850।
850।
এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ ডলার কাজ করা, প্রচুর পরিমাণে ঘের। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস কত থাকবে?
কটনের 700 টাকা।
এটা অনলি 700 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, মানে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস কত থাকবে?
700 টাকা।
700 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 690 টাকা।
690 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো একদম নিউ কালেকশন। প্রাইস এটাও 690।
690 টাকা।
এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
46 পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা আনারকলি গাউনের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা।
দোপাট্টা।
প্রাইস 550 টাকা।
এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু ল্যাভেন্ডার কালার ভিতরে খুব সুন্দর এটা গ্রাউন্ডের কালেকশন। এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস 550।
550,
এগুলো 38 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে।
44,
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে?
550।
550। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা গাউন, একদম হচ্ছে লং হিজাবি গাউন বলতে পারেন।
কটনের গাউন।
এটা 3 পিসে পাবেন। এটা কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি,
প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা হবে কটন। প্রাইস 850।
850,
এটা দেখেন বক্স প্যাটার্নে থাকবে, এটাও কটন। এটা হচ্ছে প্যান্ট, 300 টাকা।
300 টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে আমরা এই কাজ করা জয়পুরের। এগুলো সবগুলো রেডিমেড, 700 টাকা।
700 টাকা,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গর্জাস করে নেক পোর্শনে কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। কালার আছে টোটাল দুইটা, তাই না?
জি,
এটা হবে সিবুলু কালার। এগুলো 38 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
700 টাকা,
এই যে এইটা দেখেন, এটাও একদম হিট একটা ডিজাইন, মানে কাজটা দেখেন নেক পোর্শনে একদম লং একটা কাজ করা, নিচে রিবন করা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে পিওর, দুই পাশেই রিবন করা আছে।
650 টাকা,
650। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলে কাজ। ওকে, 700 টাকা।
700 টাকা,
এটা হচ্ছে রেড কালার ভিতর থাকবে, এটা 38 থেকে 44 পর্যন্ত, 700 টাকা।
700।
ভিউয়ার্স এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা ক্রিম কালার, এটাও 700 টাকা।
জি,
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এই যে এটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা, এগুলো সব ক্লিয়ারেন্স অফার, 700 টাকা।
700 টাকা,
এই যে এটা একটা কটনের ভিতরে থাকবে, ওনাটা কিন্তু এক কালার, চারপাশে এভাবে বক্স করা। প্রাইস 650, 3 পিস।
650 টাকা। জি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।